বোম্বাই লাল কালার, লাল কালারের দেশি বোম্বাই কবুতর।
দেশি বোম্বাই। জি ভাই,
আপনারা সবাই জানেন যে দেশি বোম্বাই কিন্তু সবচেয়ে বেশি বেশি ডিম বাচ্চা করে। ধরা যায় যে 12 মাসে 13 জোড়া কবুতর। যারা বেশি বেশি ডিম বাচ্চা নিতেছেন আশা করি এগুলা কবুতর কিন্তু আপনার জন্য পারফেক্ট এক জোড়া। সোহাগ ভাই, আজকে তো দেখা যায় পুরো একদম প্রত্যেকটা কবুতরই ভাই একদম পুরো পাগলা কালেকশন।
জি ভাই,
হ্যাঁ, যে ডাকা ডাকে ভাই, এগুলো দেখলে তো ভাই মনটাই শান্তি হয়ে যায়।
ফুল পাগলা ভাই।
মাশাআল্লাহ, দেখেন ডাকের কি স্রোত, মাশাআল্লাহ। নটা ডাক দেখেন, আর দুইটাই কিন্তু আপনার লাল গিয়ারের মধ্যে পাইতেছেন। সেই জুটিগুলা দেখেন আর লাল গিয়ার গুলা দেখেন, বাচ্চা সহকারে একজোড়া দেশি লাল বোম্বাই। হ্যাঁ মাশাআল্লাহ, একদম রেয়ার কালেকশন আনছেন দেয়া যায়। হোয়াইট কালারের শার্টিন, লাইট কালার মধ্যে, আর দুইটার তাকানের স্টাইলটা দেখেন কিভাবে তাকিমাকি করতেছে।
জি ভাই,
এগুলো যদি ভাই ছাড়েন তাহলে মনে করেন যে জায়গার জিনিস জায়গায় চলে যাবে। সোহাগ ভাই, ওরে ভাই আরো এক জোড়া রেসার, আরো এক জোড়া রেসার, মাক্সি রেসার কবুতর, মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই।
আসসালামু আলাইকুম সোহাগ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর মধ্যে আছি ভালো। আজকে কত জোড়া কালেকশন আছে ভাই?
আজকে ভাই 25 থেকে 30 পেয়ার কবুতর আছে।
25 থেকে 30 পেয়ার আছে।
জি ভাই,
সব মিলিয়ে কবুতরের কোয়ালিটি এবং দাম কেমন থাকবে?
কোয়ালিটি ভাই 100% কোয়ালিটি, আর দামটা সীমিত দামে আছে, রিজনেবল প্রাইসে দেওয়া আছে, যাতে আমার বন্ধুরা নিতে পারে, তার জন্য কম দামে দেওয়া হয়েছে।
আচ্ছা, হুম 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 আপনার ঠিকানা, ফোন নম্বর
ঠিকানা চন্দ্রা কালিয়াকৈর গাজীপুর, আর মোবাইল নাম্বার 01723216231। এটা এবং হোয়াটসঅ্যাপ, বিকাশ, রকেটও আছে, সবকিছু আছে।
সবকিছুই আছে। আচ্ছা, বাংলাদেশের 64 জেলা ডেলিভারি?
ডেলিভারি ঢাকার ভিতরে ভাইয়া 200 টাকা, আর ঢাকার বাইরে 400 টাকা ডেলিভারি চার্জ।
আচ্ছা,
আর যে ভাইরা নতুন আছে তাদের উদ্দেশ্যে বলা, মানে যখনই আপনি গাড়ি ভাড়া সহ পেমেন্ট করবেন ইনশাল্লাহ 12 ঘন্টার ভিতরে ডেলিভারি দেওয়ার চেষ্টা করব। আমরা 24 ঘন্টা বলি, কিন্তু 24 ঘন্টার আগে 12 ঘন্টার ভিতরে ডেলিভারি পাবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
চেষ্টা করবেন ইনশাল্লাহ। আচ্ছা, তো চলেন ভাই এক এক করে দেখাই।
জি ভাই,
তো দর্শক বন্ধুরা চলেন আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। আর প্রচুর পরিমাণে কবুতর আছে, ডিম বাচ্চা সহ আপনারা ইনশাল্লাহ একদম কম দামে আপনারা নিতে পারবেন। আর এক জোড়া পাখি আছে লুটিনো, দেখতে পাচ্ছেন বাজিকার রেড আই, কারো যদি লাগে আপনারা নিতে পারবেন। দেখেন কত সুন্দরভাবে পানি খাবার খাইতেছে, যদি লাগে নিতে পারবেন। আমরা এটা হয়তো ভিডিওতে দেখাই নাই, এখান থেকে পছন্দ হলে নিতে পারবেন। তো চলেন এক এক করে দেখাই। দর্শক বন্ধুরা, প্রথমে শুরু করতেছি চমৎকার একজন লক্ষার কালেকশন দিয়ে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ হোয়াইট কালার লক্ষা, দেখেন সাইজ দেখেন আর ডাক দেখেন। সোহাগ ভাই, ওরে ভাই রে ভাই মাশাআল্লাহ, তো দেখা যায় ফুল যেটা আর ডাকে তো দেখা যায় প্রচুর পরিমাণে নটটা।
জি ভাই, জি ফুল ফুল পাগলা ভাই, আর নতুন ভাই, একবার মতো ডিম বাচ্চা করছে।
আর এটা হলো মাদি। ও আচ্ছা, একবার ডিম বাচ্চা করছে।
জি জি জি।
মাশাআল্লাহ, এটার সাইজ দেখেন আর কোয়ালিটি দেখেন, এক কথায় অসাধারণ মাশাআল্লাহ, দেখার মতো। এটা দাম কত চাইতেছেন সোহাগ ভাই শুরুতে?
এটা চাচ্ছি ভাই 1700 টাকা।
চাইতেছেন 1700 টাকা।
জি ভাই।
বেচবেন কত ভাই?
1500 ভাই।
ভাই একদম 1500,
আচ্ছা যান 1300 টাকা ভাই।
1300 টাকা।
জি, এটাই লাস্ট।
এটা লাস্ট, এটা লাস্ট, মাত্র 1300 টাকা।
জি ভাই। আচ্ছা দেন 1200।
1200, মাত্র 1200 টাকা।
জি ভাই।
কিন্তু দেখেন কত সুন্দর সিমসাম একজোড়া আপনার লক্ষার কালেকশন পাইতেছেন। যদি হয় পছন্দ তাহলে অবশ্যই ঝটপট করে যোগাযোগ করবেন, কারণ এটা কিন্তু থাকবে না। চেহারাগুলো দেখেন, মায়া পড়ে যাবেন। কারণ আসলে একবার ডিম বাচ্চা করছে, এটা কিন্তু আপনার দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন। মাত্র অনলি 1300 টাকা। সাইজ দেখবেন, ডাক দেখবেন, কোয়ালিটি দেখবেন। ও সোহাগ ভাই, এত দেখা যায় ডাইক কাটু কামনা করেন যে একদম ফাড়ে ফেলাইতেছে ভাই।
জি ভাই।
হ্যাঁ, ফুল পাগলা, কর করা সাউন্ড, মনে হয় যে বাংলাদেশের যে এই যে ইয়া কি কয় যে মানে এই যে বোটাবুটি হইলে যে ভাই বাংলা মাইক গুলা চালায় না, ওরকমের আওয়াজ করতেছে।
ফুল পাগলা ভাই। জি ভাই। জি ভাই। জি জি জি
হ্যাঁ, কর করা সাউন্ড মাশাআল্লাহ। বামেটা হলো নর, ডানেটা হলো মাদি মাশাআল্লাহ।
জি। ডানাটা মাদি।
আবার লাল গিয়ারও আছে, লাল গিয়ার আছে, লাল চোখের এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর, একদম রেয়ার কালারের মধ্যে পাইতেছি, রেড স্পেঞ্জেল কালারের মধ্যে, যেটা আসলে সচরাচর কারো কাছে নাই, কিন্তু সোহাগ ভাইয়ের কাছে কিন্তু আছে।
জি ভাই।
দেখেন কালার দেখেন, সাইজ দেখেন, একদম এক্সক্লুসিভ, মানে গোল্লা হইলে কেউ ভাই একদম সেরা কালেকশন পাইতেছেন। দেখতেও সুন্দর, সাইজও বড়। আর এটা কি ডিম বাচ্চা করছে ভাই?
ফুল রানিং ভাই, আশা করি 4-5 দিনে ডিম দিয়ে দেবে, যে অবস্থা দেখা যাইতেছে।
4-5 দিনে ডিম দিয়ে দিব,
হ্যাঁ হ্যাঁ, খুব প্রতিদিনই বিডিং করতেছে ভাই।
প্রতিদিনই বিডিং করতেছে।
জি জি জি।
আচ্ছা, জোড়াটা কি আমাদের দর্শকদের জন্য কমায় টমায় রাখা যায়? কত দাম দিবেন ভাই?
2500 ভাই।
2500 একদম দিলেন ভাই?
জি ভাই। না ভাই, 2200 টাকা ভাই।
চাইলে 2200 টাকা।
জি ভাই।
এটা কি লাস্ট?
আচ্ছা যান লাস্ট 2000 টাকা ভাই।
2000 টাকা একদম একদম।
জি ভাই, একদম।
দর্শক বন্ধুরা, মাত্র 2000-এ কিন্তু সবচেয়ে মানে রাসগোল্লার মধ্যে সেরা এক জোড়া কালেকশন পাইতেছেন। কলসি গলার মধ্যে লাল টকটকা গিয়ার দুইটা আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। কলসি গলার মধ্যে সেই ভাই দুইটা যে কালার, দুইটা যে প্রিন্ট একদম সেম টু সেম, 19-20 নাই ভাই, 20-20 কালার পাইতেছেন। যদি ভাই ভালো লাগে, আমার ভালোবাসার দর্শক যারা আছেন, যারা নিতে চান ভাই এই জোড়া নিতে পারেন, একদম পুরা খানদানি বংশের কবুতর। হুম হুম সোহাগ ভাই, আজকে তো দেখা যায় পুরো একদম প্রত্যেকটা কবুতরই ভাই একদম পুরো পাগলা কালেকশন।
জি ভাই।
হ্যাঁ, যে ডাকা ডাকে ভাই, এগুলো দেখলে তো ভাই মনটাই শান্তি হয়ে যায় মাশাআল্লাহ।
ফুল পাগলা ভাই।
দেখেন ডাকের কি স্রোত মাশাআল্লাহ। নটা ডাক দেখেন, আর দুইটাই কিন্তু আপনার লাল গিয়ার মধ্যে পাইতেছেন। সেই জুটিগুলা দেখেন আর লাল গিয়ার গুলা দেখেন, ওরে ভাই রে ভাই, মাদির উপরে নর তো পুরা ফুল ক্রাশে আছে। হ্যাঁ, একদম টাসকি হয়ে গেছে মাশাআল্লাহ। ডাক দেখছেন, ও অস্থির এক জোড়া বোম্বার কালেকশন, সেরা। আসলে এই ধরনের কবুতর এরকম করে ডাকলে ভাই যে কোনো লোক ভাই প্রেমে পড়তে বাধ্য ভাই। হ্যাঁ মাশাআল্লাহ, ডিম বাচ্চা রানিং আছে,
জি জি জি। হ্যাঁ, ফুল রানিং, আশা করি ভাই 4-5 দিন ডিম দিবে ইনশাল্লাহ।
4-5 দিনের মধ্যে ডিম দিবে। ও সেই চেহারা মাশাআল্লাহ, চেহারা দেখছেন নি? চেহারা দেখলে টাসকি খেয়ে যাবেন মাশাআল্লাহ। এটা দাম কত চাইতেছেন ভাই?
এটা ভাই চাচ্ছি আমি 2200 টাকা।
চাইতেছেন 2200, বেচবেন কত ভাই?
জি ভাই। 2000 ভাই।
2000, একদম 2000 ভাই।
জি ভাই। 1800 টাকা স্যার। জি ভাই।
1800, এটা কি লাস্ট?
আচ্ছা জানেন একদম 1600 ভাই।
1600 টাকায়, 1600 টাকায় কিন্তু দর্শক বন্ধুরা ইন্ডিয়ান বোম্বাই পাইতেছেন, পুরো একদম হট কালেকশন, ঝাঁকা নাকা ওরা ধরা কালেকশন।
জি ভাই।
মনে করেন যে যদি পছন্দ হয় ঝটপট যোগাযোগ করে আপনার কালেকশনটা করে নেবেন, কারণ এটা কিন্তু থাকবে না, আল্লাহর মতো হয়তো বিক্রি হয়ে যাবে। কারণ অনেক মানুষ দেখে কার পছন্দ হয়ে যায় কখন জানা বলা যায় না, যে আগে টাকা দিবেন কবুতর কিন্তু তার। সোহাগ ভাই মাশাআল্লাহ, চমৎকার আরো এক জোড়া কালারিং রাসগোল্লা, লাল কালার, লাল কালারের মধ্যে পাইতেছেন, দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু আপনার নাইরা মাথার মধ্যে অস্থির কালেকশন।
জি ভাই। জি ভাই। জি।
এই যে এই সামনে এটা কি?
এটা নর ভাই, পিসেরটা মাদি, ফুল রানিং, আশা করি সপ্তাহখানিক অথবা 10 দিন লাগবে।
আর পিছনটা মাদি। ডিম বাচ্চা রানিং ভাই, দাম কত চাইতেছেন ভাই?
দাম চাইছি এটা 2000 টাকা ভাই।
2000 টাকা দাম চাইতেছেন, বেচবেন কত ভাই?
জি ভাই। এটা 200 কম।
200 কম, 1800।
জি ভাই। জি ভাই।
এটা কি লাস্ট?
আচ্ছা জানা একদম 1600।
একদম 1600।
জি ভাই।
এটা কি মানে ফিক্সড?
ফিক্সড।
একদম 1600, একদম 1600 টাকা হলে কিন্তু চমৎকার একজন আপনার কালারিং রাসগোল্লা কবুতর লাল কালারের মধ্যে নাইরা মাথার মধ্যে, সাইজটা দেখেন কত বড় সাইজের মধ্যে পাইতেছেন।
জি একদম।
আর দুইটার কিন্তু সেম টু সেম কালার। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আপনার পেয়ারটা সংগ্রহ করবেন। সোহাগ ভাই, ওরে ভাই আরো এক জোড়া লাল, আরো এক জোড়া লাল কালেকশন মাশাআল্লাহ।
জি ভাই। জি ভাই।
দেখছেন নাকি সাইজটা দেখেন মাশাআল্লাহ, বিশাল বড় সাইজ। ওরে বাপ রে বাপ, দুইটারই দেখা যায় ফুল ভাইব্রেশন রে ভাই। হ্যাঁ মানে এগুলো তো মানে প্রচুর পরিমাণে ওরে ভাই।
জি ভাই।
হ্যাঁ একদম মাশাআল্লাহ, দেখছেন নি একদম অরিজিনাল দেশি খাঁটি রাসগোল্লা কবুতর মাশাআল্লাহ, লাল কালারের মধ্যে দুইটার সাইজ দেখেন।
জি ভাই। জি।
এটা বামে যেটা আছে বর্তমান মাদি, আর যেটা আছে নর।
এটা মাদি, এটা নর, ফুল রানিং ভাই।
জোড়াটা কি আপনার ডিম বাচ্চা করা রানিং ভাই? আর দাম কত চাইতেছেন সোহাগ ভাই?
2200 টাকা ভাই।
2200 টাকা, একদম 2200 ভাই।
জি। না ভাই 2000। জি ভাই।
2000, এটা কি লাস্ট?
না একদম 1700 ভাই।
1700 টাকা, এটি ফিক্সড, ফিক্সড একদম।
জি। এটা ফিক্স।
দর্শক বন্ধুরা 1700 টাকা করে কিন্তু এই লাল জোড়া আপনারা সংগ্রহ করতে পারবেন, একদম কিং সাইজের মধ্যে পাইতেছেন। ডাক দেখেন, কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন ভাই। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আর বাংলাদেশের 64 জেলায় কিন্তু ডেলিভারি দেওয়া যাবে, যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। দেখেন কত সুন্দর ডাকে মাশাআল্লাহ। ও সেই ডিম দিতে আনুমানিক কয়দিন লাগতে পারে ভাই?
এক সপ্তাহ কি 10 দিন ভাই, জায়গা পরিবর্তন হলে এক সপ্তাহ কি 10 দিন লাগে।
মানে 7 থেকে 10 দিন এর মধ্যে দিয়ে দিবে, তার আগেও দিতে পারে ইনশাআল্লাহ।
জি। তার আগেও দিতে পারে। জি জি।
সোহাগ ভাই, ওরে ভাই আরো এক জোড়া, আরো এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, লাল কালারের মধ্যে দুইটাই কিন্তু ঝুটিওয়ালা চুইঠাল।
জি ভাই। জি ভাই।
এ ভাই এক একটা দেওয়া যায় কিং সাইজ।
জি ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ বিশাল সাইজের, বিশাল বিশাল সাইজের মধ্যে আপনারা কালারিং রাসগোল্লা কবুতরগুলো পাইতেছেন।
জি ভাই, অনেক বড় সাইজের
দেখেন মাশাআল্লাহ সাইজ দেখেন আর কোয়ালিটি দেখেন। সামনেরটা পিছেরটা ডিম বাচ্চা করছে ভাই, দাম কত চাইতেছেন?
মাদি, নর, ফুল রানিং ভাই। এটা আচ্ছা, এটা 2000 টাকা ভাই।
2000 টাকা, একদম 2000 ভাই।
জি। না নিলে এটা একদম 1600 টাকা ভাই।
1600 টাকা।
জি, এটাই লাস্ট।
এটা কি লাস্ট? এটাই লাস্ট একদম। দর্শক বন্ধুরা 1600 টাকা করে কিন্তু কিং সাইজে দেখেন, এই যে সাইজ দেখেন, দেখছেন কিং এর সাইজ কিন্তু কোনো অংশ কম না। এটা হচ্ছে গিয়ে নর, এর বামে যেটা আছে মাদি। তাহলে একদম ভাই কত পড়তেছে?
1600 টাকা ভাই।
1600 টাকা একদম। ভাই কি দেখাইতেছেন ভাই?
জি ভাই, এটা টাইগার রাসগোল্লা।
টাইগার রাসগোল্লা।
জি ভাই,
ওরে ভাই মাশাআল্লাহ, দুইটাই কিন্তু ঝুটিওয়ালা চুইঠাল। দর্শক বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন। আর যা যেটা পছন্দ ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। এটা বর্তমান বামে যেটা আছে ভাই এটা কি?
ওটা মাদি, ডানেরটা নয়।
আর ডানেরটা নর। ডিম বাচ্চাকে রানিং ভাই।
হ্যাঁ, ফুল রানিং ভাই।
দাম কত পড়বো ভাই?
এটা 1500 টাকা ভাই।
1500 টাকা, একদম 1500 ভাই।
জি ভাই। আচ্ছা, 1200 টাকা ভাই।
1200 টাকা। এটা কি লাস্ট?
জি ভাই। আচ্ছা দেন 1000।
1000 টাকায়।
জি ভাই।
1000 টাকা কিন্তু দর্শক বন্ধুরা চমৎকার টাইগার রাসগোল্লা কবুতর পাইতেছেন। দুইটাই জুটিওয়ালা চুইটাল। আর প্রত্যেকটা কবুতর ভাই আজকে মনে করেন যে বিগ বিগ সাইজের মধ্যে পাইতেছেন। ভালো লাগলে যোগাযোগ করবেন স্ক্রিন দেওয়া ফোন নম্বরে। ওহো সোহাগ ভাই মাশাআল্লাহ, দেশি বোম্বাই, লাল কালার, লাল কালারের দেশি বোম্বাই কবুতর।
জি ভাই, দেশি বোম্বাই। জি ভাই।
আপনারা সবাই জানেন যে দেশি বোম্বাই কিন্তু সবচেয়ে বেশি বেশি ডিম বাচ্চা করে। ধরা যায় যে 12 মাসে 13 জোড়া কবুতর। যারা বেশি বেশি ডিম বাচ্চা নিতেছেন আশা করি এগুলা কবুতর কিন্তু আপনার জন্য পারফেক্ট এক জোড়া কবুতর মাশাআল্লাহ। লালের মধ্যে পাইতেছেন। রাগারাগি করতেছে নর, বামে যেটা আছে মাদি মাশাআল্লাহ।
জি জি ভাই,
নর তো দেখা যায় ভাই ফুল পাগলা একটা নর। হ্যাঁ আরে ভাই ডাক দেখেন আর কোয়ালিটি দেখেন, দেশি বোম্বাই কবুতর সাইজও মাশাআল্লাহ বড় আছে।
ফুল পাগলা।
তা দাম কেমন পড়বো ভাই?
এটা 1700 ভাই।
1700।
জি, নিলে 1500 ভাই।
বেচবেন কত ভাই? 1500 টাকা।
জি ভাই।
এটা কি লাস্ট?
আচ্ছা লাস্ট একদম 1300 ভাই।
1300।
জি ভাই।
1300 টাকায় কিন্তু দর্শক বন্ধুরা লাল টুকটুকে একজোড়া দেশি বোম্বাই কবুতর পাইতেছেন। দেখেন সাইজ দেখেন মাশাআল্লাহ। আর ডাকের দিক দিয়ে কিন্তু সেরা একজোড়া বোম্বাই কবুতর এবং ডিম বাচ্চার দিক দিয়েও কিন্তু সেরা একজোড়া বোম্বাই। যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন অতি দ্রুত। ও সোহাগ ভাই মাশাআল্লাহ, রেসার, মাক্সি রেসার, মাক্সি রেসার কবুতর মাশাআল্লাহ।
জি ভাই। জি ভাই, মাক্সি রেসার।
সাইজ দেখেন আর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। এটা দেখা যায় একদম লাইট কালারের মধ্যে, একদম লাইট কালারের মধ্যে সেরা একজন মাক্সি রেসার কবুতর দেখতেই পাচ্ছেন।
জি ভাই, ফুল লাইট।
এটা এটা হলো কি? এটা এটা মাদি, আর ডানে যেটা আছে নর।
এটা মাদি। জি ভাই, জানটা নর।
আচ্ছা সোহাগ ভাই কোয়ালিটি কেমন ভাই?
কোয়ালিটি 100%। এগুলো বাপ মা কিন্তু বাইরের, মানে ব্লাড লাইনটা হয়েছে Belgium blood line.
Belgium blood line. আচ্ছা এটা এটা আপনার দুইটা পাই দেখা যায় রিং লাগানো আছে।
জি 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 জি,
আচ্ছা এটা বাচ্চা কাচ্চা রেস করানো সম্ভব?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দাম কত পড়বো ভাই?
এটা 2500 টাকা ভাই।
2500 টাকা, একদম 2500 ভাই।
জি ভাই। না, 2000 টাকা ভাই।
2000 টাকা।
জি।
এটা কি লাস্ট?
আচ্ছা একদম 1800 ভাই।
একদম 1800 টাকা, একদম 1800 টাকা হলে কিন্তু জোড়াটা আপনার সংগ্রহ করতে পারবেন।
জি ভাই।
তবে ভাই আপনার সাইজ দেখবেন, কোয়ালিটি দেখবেন, যদি আপনার পছন্দ হয়, যদি একজোড়া ভালো মানের রেসার কবুতর নিতে চান ভাই, টাকা আপনার সিদ্ধান্ত, আপনার যদি ভালো জিনিস নিতে চান আশা করি সোহাগ ভাই থেকে আপনার নিতে পারেন। তবে ভাই যতগুলা কালেকশন করে আপনার জন্য ভালো কিছু আনার চেষ্টা করে। দেখেন সোহাগ ভাই, ওরে ভাই আরো এক জোড়া রেসার, আরো এক জোড়া রেসার, মাক্সি রেসার কবুতর মাশাআল্লাহ।
জি ভাই। জি ভাই,
এইটাও কিন্তু একদম চরম লেভেলের কোয়ালিটি মাশাআল্লাহ। দেখেন একদম লাইট কালার মধ্যে পাইতেছেন, নর মাদি দুইটাই কিন্তু লাইট কালার। এটা বামে যেটা আছে ভাই এটা নর, আর ডানে যেটা আছে ডিম বাচ্চা করছে ভাই, আর বাচ্চা কাচ্চা রেস করে দিতে পারবো তো?
এটা নট। জি, মাদি, ফুল রানিং ভাই।
দাম কত চাইতেছেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা চাচ্ছি ভাই 2000 টাকা।
2000 টাকা।
জি।
বেচবেন কত ভাই?
আচ্ছা জান, এটা 1800।
1800।
জি ভাই।
এটা কি লাস্ট?
আচ্ছা জান একদম 1600 ভাই।
1600।
জি
1600 টাকায় দেখেন, বাপ রে বাপ, আজকের কবুতর গুলার প্রত্যেকটার সাইজ দেখেন বিশাল বিশাল সাইজের মধ্যে পাইতেছেন। তাহলে মাত্র 1600, 1600 টাকা একদম।
জি ভাই,
দেখেন রেসারের কোয়ালিটি দেখেন আর সাইজ দেখেন।
দুই জোড়া ভাই, এটা দ্বিতীয় পেয়ার।
এটা হলো দ্বিতীয় নাম্বার। আচ্ছা, প্রথম পেয়ার।
জি, আর ওটা এর আগে দেখেছি প্রথম পেয়ার। দুইটাই ভাই ফুল পাগলা, ডাক দেখে নিবে যে ভাই নিবে।
আচ্ছা ঠিক আছে। সোহাগ ভাই, আরো এক জোড়া রেসার, আরো এক জোড়া রেসার কবুতর।
জি ভাই, আরো এক জোড়া।
ভাই এটার কালারটা দেখেন একদম লাইট কালার মধ্যে, আর দুইটার তাকানের স্টাইলটা দেখেন কিভাবে তাকিমাকি করতেছে। এগুলো যদি ভাই ছাড়েন তাহলে মনে করেন যে জায়গার জিনিস জায়গায় চলে যাবো, ঠিক আছে?
সারা যাবে না ভাই, বাচ্চা কাচ্চা রেস করতে পারবে।
হ্যাঁ, বাচ্চা কাচ্চা কিন্তু ছাড়তে পারবেন, কিন্তু এদের ছাড়তে পারবেন না। দেখেন তাদের তাকানের স্টাইলটা দেখেন মাশাআল্লাহ। পছন্দ হলে ঝটপট যোগাযোগ করবেন। বামে যেটা আছে এটা আটানেরটা মাদি, ডিম বাচ্চা রানিং ভাই, Full running.
এটা নট, ডানেরটা মাদি, ফুল রানিং ভাই। জি, জোড়াটা চাচ্ছি আমি ভাই 2500 টাকা।
আর জোড়াটা ভাই দাম কত চাইতেছেন? চাইতেছেন 2500 টাকা।
জি ভাই।
বেচবেন কত ভাই?
আচ্ছা 2200 টাকা ভাই।
2200 টাকা।
জি
একদম 2200 ভাই। ভাই 2000।
যান 2000 ভাই। জি।
এটা কি লাস্ট?
আচ্ছা জানা একদম 1800 ভাই।
1800।
জি
1800 টাকায় কিন্তু দর্শক বন্ধুরা চমৎকার হাই কোয়ালিটির একজোড়া আপনার সবজি রেসার পাইতেছেন, তাও আবার লাইট কালারের মধ্যে। এগুলোই অনেকেই আপনার 3000, 3500, 4000 বিক্রি করে। তো যাই হোক ভাই কিন্তু যেখান থেকেই কবুতর কিনে দেখা শুইনা বুঝা তারপর কিন্তু কবুতর কিনে। যদি কোনো ভাই ভালো রেসার কবুতর প্রয়োজন হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করবেন। সোহাগ ভাই, ওরে ভাই ডিম সহ রেসার একটা দিছে নাকি?
জি ভাই। জি ভাই, একটা একটু কিছু বিকালে দিছে ভাই।
আচ্ছা কিছুক্ষণ আগে দিছে, ডিমের চেহারা দেখলেই বোঝা যায়। দেখেন মাশাআল্লাহ। আর আরেকটা দিব, বামে যেটা আছে এটা আর আরেকটা নর।
জি, এটা মাদি। জি ভাই, 100% দেখেন চোখ শেপ গুলো দেখাই দেন ভাই।
এই জোড়ার কোয়ালিটি কেমন ভাই? ওরে ভাই মাশাআল্লাহ, চোখের ভিতরে মনে হয় পৃথিবী লুকায় আছে ভাই। আপনার তো দেখা যায় মানে রেসারের প্রতি একটা অভিজ্ঞতা আছে ভাই, হ্যাঁ?
জি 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 ভাই, এগুলো কোয়ালিটি ভাই রেসার কিন্তু ভাই কম দামেও পাওয়া যায়, ঠিক আছে ঠিক আছে।
মানে ভালো কোয়ালিটির রেসার কবুতর। হ্যাঁ হ্যাঁ, কম দামে পাওয়া যায়,
এগুলো আমি সবগুলো বাইসা কিনি ভাই।
সবগুলা বাইসা বাইসা কিনেন।
জি জি জি
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন। তা ভাই এই জোড়াটা কত রাখবেন?
জি ভাই। আচ্ছা জানা এটাও 2500।
এটা 2500, একদম 2500 নি,
জি। আচ্ছা নিলে একদম এটা 2000 টাকা যান।
2000 টাকা।
জি জি, এটা হচ্ছে দ্বিতীয় পেয়ার, এটা 2000, আর প্রথম যে পেয়ারটা দেখাইছি ওইটা 1800।
এটা কি লাস্ট? আচ্ছা 1800, তাহলে ডিম সহকারে 2000, একদম একদম 2000 টাকা আপনার ডিম সহকারে নিতে পারবেন।
জি ভাই একদম।
ও সোহাগ ভাই মাশাআল্লাহ, একদম রেয়ার কালেকশন আনছেন দেয়া যায়, হোয়াইট কালারের শার্টিন।
জি ভাই। জি ভাই।
আরে ভাই হোয়াইট শার্টিন কবুতর, তার ডাক দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন, অস্থির কোয়ালিটির মধ্যে আপনারা পাইতেছেন ভাই।
জি ভাই, ফুল রানিং ভাই, এটাই নর, এটা পাগলা।
জড়ি আপনার ডিম বাচ্চা রানিং আছে। আর বর্তমান বামে যেটা আছে এটাই নর, আর এটা হলো মাদি।
জি ভাই।
নর তো দেখা যায় ফুল পাগলা ভাই, হ্যাঁ ফুল পাগলা একটা নর মাশাআল্লাহ।
হ্যাঁ জি ভাই, ফুল পাগলা।
এই যে ডাক দেখেন, এই যে নরের ডাকটা দেখেন ঘুরা ঘুরা কিভাবে ডাকে। আসলে এক একটা নরের এক এক ভাবে আপনার ডাকে দেখেন ভালো মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক ভালো লাগবে আপনাদের। আর জোড়া ডিম বাচ্চা রানিং দিলে দাম কত রাখবেন ভাই?
জি ফুল রানিং। এই জোড়াটা চাচ্ছি আমি ভাই 1700 টাকা।
1700 টাকা।
জি, নিলে একদম 1200 টাকা ভাই।
বেচবেন কত? 1200 টাকায় হোয়াইট শার্টিন।
জি জি ভাই।
ওরে ভাই হোয়াইট শার্টিন দিয়ে দিছে দর্শক বন্ধুরা মাত্র 1200 টাকা। কোনো রকম কিন্তু আপনার দাম দর করতে পারবেন না। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আপনার পেটটা সংগ্রহ করবেন। দেখেন ও সোহাগ ভাই, ওরে ভাই আজকে তো প্রত্যেকটা কবুতর ভাই যে ডাক দেয়, এই ডাক দেখে তো ভাই একটা কবুতর ভাই থাকবো না।
জি ভাই,
হ্যাঁ মাশাআল্লাহ, আল্লাহর রহমতে আল্লাহ চাইলে আসলে আজকে কবুতরগুলো বিক্রি হয়ে যাবো, কারণ আজকে যে সুন্দর সুন্দর কবুতর দেখাইতেছে আর যেভাবে ডাকতেছে অবশ্যই দর্শকদের মন কাড়বে।
জি ভাই,
আর এখানে দেখা যায় একটা ডিম আছে, ও আচ্ছা কিছুক্ষণ আগেই দিছে, ঘন্টাখানি হবে না?
এই যে কিছুক্ষণ আগে দিছে ভাই, এক ঘন্টা খানিক হবে। জি জি জি,
ও ডিমের চেহারা দেখলেই বোঝা যায় যে ঘন্টাখানি আগেই দিছে। এই সামনে হলো নর আর পিছনে হলো মাদি।
নর। জি ভাই, কোয়ালিটি 100% ভাই, ফুল পাগলা দেখেন না, আর বাচ্চা কাচ্চা দিয়ে অনায়াসে রেস করেন।
তা কোয়ালিটি কেমন ভাই? ও তাই নাকি?
জি, দাম চাচ্ছি না ভাই 2200 টাকা।
দাম কত চাইতেছেন? 2200 টাকা দাম চাইতেছেন, বেচবেন কত?
জি ভাই, 2000।
2000।
জি ভাই, 1800, 1600 টাকা ভাই।
এটা কি লাস্ট? একদম 1600।
জি
1600 টাকা কিন্তু দর্শক বন্ধুরা একজন আপনার রেড চেকের রেসার কবুতর নিতে পারবেন। কোনোবার যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় দেওয়া যাবে, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আজকের প্রত্যেকটা কবুতর যেহেতু যেমন ডাকে তেমন মাসাল্লাহ কোয়ালিটি তেমন সাইজ, যার পছন্দ হবে আগে আগে ফোন করবেন। এবং অনলাইনের ব্যাপার ভাই, যারা আগে টাকা দিবেন তারাই কিন্তু নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ। সোহাগ ভাই আরো একজোড়া রেসার, আরো এক জোড়া রেসার কবুতর, সবজি রেসার কবুতর।
জি ভাই, জি ভাই,
দেখেন তার পাক দেখেন, দেখাই দিছে, দেখছেন কতটা হাট। ওরে ভাই রে ভাই, এগুলো কি ছাড়া হয়েছে নাকি?
না না ছাড়া হয় না ভাই, না না না, এগুলো 8 পরে।
আচ্ছা ছাড়া হয় না এখনো। কয় প্রকার সেগুলো? 8 পরের।
জি, নর্মাদি 100%।
নর্মাদি গ্যারান্টি।
জি, এটা হচ্ছে মাদি, তাহলে হলো নর।
এই বামে মাদি আর ডানেরটা হলো নর। আচ্ছা এটা হলো ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, আর এখন পর্যন্ত এটা আকাশে উড়ানো হয় নাই।
জি, না না না,
আচ্ছা ঠিক আছে, দাম কত চাইতেছেন ভাই?
এটা চাচ্ছি আমি 1500 টাকা।
চাইতেছেন 1500 টাকা, বেচবেন কত ভাই?
জি, নিলে একদম 1200 টাকা ভাই।
একদম মাত্র 1200 টাকা।
জি ভাই, এটাই লাস্ট।
এই লাস্ট লাস্ট একদম দর্শক বন্ধুরা মাত্র 1200 টাকায় কিন্তু এই জোড়ি আপনারা সংগ্রহ করতে পারবেন। যেহেতু এটা এখন পর্যন্ত আকাশে ওড়ানো হয় না, আপনারা কিন্তু চাইলে এটা মানে 10 দিন বা 14 দিন আপনার দেখা যাচ্ছে খামারে রাইখা আপনারা কিন্তু পোষ মানাইতে পারবেন এবং কি এটা আকাশে ফ্লাইং করাতে পারবেন। যদি কোনোবার পছন্দ থাকে মাত্র 1200 টাকায় কিন্তু নিউ অ্যাডাল্ট কবুতর পাইতেছেন। ও সোহাগ ভাই, ওরে ভাই আজকে তো দেখা যায় প্রত্যেকটা কবুতর ভাই ফাটাফাটি কালেকশন।
জি ভাই,
হ্যাঁ মানে ডাকের দিক দিয়ে ওস্তাদ সেরা।
জি ভাই, জি জি,
আরে ভাই বাংলা কালেকশন মাশাআল্লাহ। রাজশাহী গিরিবাজ, রাজশাহী গিরিবাজ সবজি কালার, ডিম বাচ্চা রানিং আছে।
রাজশাহী গিরিবাজ, সবজি কালার, ফুল রানিং ভাই।
দাম কেমন পড়বো ভাই?
এই পেয়ারটা চাচ্ছি আমি 1500 টাকা, নিলে একদম 1200 টাকা।
বেচবেন কত? 1200 টাকা।
জি, এইটাই লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট একদম 1200 টাকায় কিন্তু চমৎকার একজন হাই ফ্লাইং রাজশাহী গিরিবাজ কবুতর পাইতেছেন। কোনোবার পছন্দ হলে নিতে পারেন, একদম নিট এন্ড ক্লিন, একদম ফ্রেশ কন্ডিশন। পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় দেওয়া যাবে, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। দেখেন কোয়ালিটি দেখেন, এক কথায় মাশাআল্লাহ।
এটি ভাই ডিগবাজি মারে আকাশের ভিতরে।
আকাশের ভিতরে ডিগবাজি মারে, আয় হায় কোন কি।
জি জি জি,
ভাই আরো একজোড়া রেসার, আরো একজোড়া রেসার কবুতর, দোবাস রেসার, দোবাস মাক্সি রেসার কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
জি ভাই। জি ভাই, দোবাস।
কোয়ালিটি দেখেন ভাই, এটা আপনার একদম দেখার মতো মাশাআল্লাহ। দেখেন চোখ দেখেন আর শেপ দেখেন ভাই, কোয়ালিটি কেমন হবে আপনার মতে?
জি ভাই, 100% কোয়ালিটি ভাই, হ্যাঁ ফুল রানিং।
100% ফুল রানিং।
জি ভাই, এটা নর, ডানেরটা মাদি, ফুল রানিং ভাই।
বামে যেটা আছে যেটা আর ডানেরটা মাদি, ডিম বাচ্চা রানিং। দাম কত চাইতেছেন ভাই?
এটা ভাই চাচ্ছি আমি 2000 টাকা।
চাইতেছেন 2000 টাকা।
জি ভাই, 200 কম।
বেচা বিক্রি ভাই 200 কম, 1800।
জি ভাই। জি ভাই, 1600 টাকা ভাই।
এটা কি লাস্ট নাকি? একদম একদম 1500।
জি, আচ্ছা দেন 1500। জি
1500 টাকায় কিন্তু দর্শক বন্ধুরা একজন আপনার মাক্সি পাইক রেসার কবুতর পাইতেছেন, যা সেটার কোয়ালিটি দেখেন একদম অসাম ভাই। এটা সামনাসামনি দেখলে আপনাদের আরো বেশি পছন্দ হবে, জানি না ক্যামেরা কিরকম দেখতেছেন, কিন্তু মাশাআল্লাহ এটা সামনাসামনি দেখলে আপনাদের আরো বেশি পছন্দ হবে। দেখেন ও সোহাগ ভাই, লালের মধ্যে কি দেওয়া যায় ভাই?
জি ভাই,
লাল চুল্লি, লাল চুল্লির কালেকশন দেখেন মাশাআল্লাহ, একদম কড়া টকটকা লাল মাশাআল্লাহ।
লাল চল্লি ভাই,
বামে যেটা আছে এটা আর ডানাটা মাদি, ডিম বাচ্চা করছে।
এটা নর, ডানাটা মাদি, ফুল রানিং ভাই,
তো যারা আসলে গিয়া চুলি পালতে পালতে অভ্যাস হয়ে গেছে তাদের জন্য কিন্তু একদম রেয়ার কালার, লাল কালারের একজন লাল চুল্লি কবুতর। দাম কত?
1500 ভাই।
1500।
জি না, একদম 1200 টাকা, এটাই লাস্ট।
কি করবে একদম নি 1200 টাকা। এটা কি লাস্ট? একদম একদম দর্শক বন্ধুরা 1200 টাকা কিন্তু আপনার চমৎকার একজোড়া লাল চুল্লির কালেকশন পাইতেছেন।
জি
যদি কোনোবার পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। জাস্ট এটা কালার এবং গেট আপ দেখেন মাশাআল্লাহ। সোহাগ ভাই বিউটি কালেকশন, সবজি বিউটি, ব্লু বা বিউটির কালেকশন দেখেন মাশাআল্লাহ কত সুন্দর।
জি ভাই। জি ভাই, ভুল হ্যাঁ
বাহ, একজনের উপরে আরেকজন চড়া বসে, তার নিচে কি আছে ভাই?
ডিম আছে ভাই।
ডিম আছে।
হ্যাঁ, দুটো কমপ্লিট হয়েছে ভাই
এই যে দেখেন দুইটা কমপ্লিট। কবে কমপ্লিট করছে ভাই?
গতকাল দিয়ে।
ওই যে কথায় আছে না, একটা শোলক আছে একটা ধাঁধা আছে, মানে নিচে হইলো গাছ, তার উপরে হইলো গিয়া ফল, তার উপরে হইলো গাছ, তার মানে এটা দাঁড়ায় কি? আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা দাদাটা যে জানবেন তাদের জন্য 100 টাকা কম আছে। আচ্ছা ভাই, এদিকে আপনার দাম কত সেটা রে?
জি ভাই, এটা 2000 টাকা ভাই।
2000 টাকা।
জি ভাই, 1800।
একদম 2000 ভাই। 1800 টাকা।
জি আচ্ছা দাম একদম 1600 ভাই।
এটা কি লাস্ট? 1600 টাকায় ভাই ব্লু বার বিউটি।
জি ভাই।
ওরে ভাই দেখেন পুরো একদম মাখন কালেকশন, সাইজ দেখেন আর কোয়ালিটি দেখেন, মাত্র 1600 টাকায় একজোড়া ব্লু বার বিউটি, যার বাচ্চা হাট বাজারে জিরো বারের বাচ্চা আপনি বিক্রি করতে পারবেন সর্বনিম্ন 1000 টাকা। ভাই মাশাআল্লাহ, এটা কি কবুতর ভাই?
জি ভাই, এটা টাইগার গিরুবাস ভাই।
টাইগার গিরিবাস।
জি,
ওরে ভাই এখানে কি আছে? ডিম দিছে দেয়া যায়, একটা দিছে আর একটা দিবে।
একটা দিছি ভাই। জি ভাই, আর একটা দিবি
বাহ বাহ, সংসার গুছায় আলো হয়েছে। হ্যাঁ, দাম কত?
1500 ভাই।
1500।
জি, 200 কম আছে।
একদম 1500 ভাই, 200 কম, 1300। এটা কি লাস্ট?
আচ্ছা দেন 1200।
1200।
জি একদম।
একদম একদম। দর্শক বন্ধুরা আপনারা কিন্তু ডিম সহকারে নিতে পারবেন মাত্র 1200 টাকায় টাইগার হাই প্লেইং গিরিবাস কবুতর। একটা ডিম দিছে আর একটা ডিম দিবে, দুই ডিম সহকারে নিতে পারবেন ভাই।
জি ভাই।
ওরে ভাই, এর দেওয়া যায় বাচ্চা সহকারে একজোড়া দেশি লাল বোম্বাই। হ্যাঁ ওরে ভাই মাশাআল্লাহ, সাইজ দেখেন ভাই, মানে মানে বাংলা কিং এর চাইতেও দেওয়া যায় বড় সাইজ হয়ে গেছে গা।
জি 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 ভাই। জি জি জি, ওর একটু লালা দেন ভাই, পাগলা কি করে দেখেন।
হ্যাঁ ওই তাকায় কেমনে দেখছেন নি? হ্যাঁ তাই নাকি? ওরা লাড়া দিতাম দেখি তাহলে কি করে।
হ্যাঁ ভাই,
হুম হুম ঘুম ঘুম করে ডাকা দেওয়া যাবে। হ্যাঁ মাশাআল্লাহ, দুই দুইটা বাচ্চা সহকারে আপনার এই জোড়াটা নিতে পারবেন।
জি ভাই, জি জি
দেখেন একদম ঘুমে ব্যস্ত বর্তমানে। তা ভাই, তা বাচ্চা সহ কত পড়বো?
জি ভাই, এটা চাচ্ছি আমি 1700।
1700 টাকা।
জি, নিলে এটা রাখা যাবে একদম ভাই 1400 টাকা।
বেচবেন কত? একদম 1400 টাকা।
জি, এটাই লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা 1400 টাকা কিন্তু আপনার এক জোড়া লাল দেশি বোম্বাই কবুতর পাইতেছেন, তা আবার দুইটা বাচ্চা সহকারে। যদি কোনোবার পছন্দ হয়, দেখেন মাটি বয়ের ছোটে মানে বাচ্চা লয়া যায় মধ্যে মনে করেন যে আগলায় নিয়ে বয়ে রয়েছে, তাহলে এই কবুতর নিবেন নাকি পাড়ার বাইরের কবুতর নিবেন? দেখেন কত সুন্দর কবুতর, দেখেন এটা হচ্ছে নর আর এটা হলো মাদি, বাচ্চা নিয়ে বয়ে রয়েছে দেখেন ভাই মাশাআল্লাহ।
জি ভাই,
এখানে কি আছে ভাই? হাই ফ্লাইং গিরিবাস।
জি জি জি,
চোখগুলা দেখেন মাশাআল্লাহ। ও বাবা, এই যেমনি তাকাইছে। ডিম আছে নি?
হ্যাঁ ডিম আছে, দুইটা মনে হয় কমপ্লিট হয়েছে।
কয়টা? হ্যাঁ দুইটা কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখেন দুইটা আপনার ডিম সহকারে নিতে পারবেন। ওইটা কি?
ওটাও নর।
ওইটা নর, এটা হলো মাদি।
জি জি, এইটা চাচ্ছি আমি 1500 টাকা।
তা জোড়াটা কত কেমনে কি ভাই? চাইতেছেন 1500 টাকা, বেচবেন কত দিলে?
জি, নিলে এটা 1200 টাকা।
1200 টাকা।
জি জি ভাই, একদম 1200।
একদম 1200 ভাই, একদম 1200।
জি
তো দর্শক বন্ধুরা এই জোড়া কিন্তু আপনারা পাইতেছেন একদম 1200 টাকা, কোনো রকম কিন্তু আপনার দাম দর করা যাবে না। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা ডিম সহকারে কিন্তু এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারবেন। ভাই এখানে কি ভাই এগুলা?
জি ভাই, এগুলো দেশি, দেশি একটা হচ্ছে গোল্লা, দুটোই গোল্লা, দুটোই গোল্লা, লাল কালার।
একটা হচ্ছে গোল্লা, দুইটাই গোল্লা। আচ্ছা আচ্ছা, লাল কালার। এখানে কি আছে? লরে কি একটা মানিক ফুটছে।
এটা মানিক ফুটছে ভাই একটা। জি ভাই,
ওরে ভাই, এখানে তো মানিক দেওয়া যায়। ওর একটা দুইটা ডিম না আরো তিনটা বাকি আছে।
কয়টা ফুটে যায়? যে কটা ফুটে ভাই।
যে কটা ফোটে।
জি
আচ্ছা সাইডটা দিয়েছে, যে কটা ফোটে। অগো কটা আছে? দুইটা, আর বাদ বাকি দুইটা।
হ্যাঁ, ওদের দুইটা, বাদ বাকি দুইটা।
আচ্ছা ঠিক আছে। তাই সাইজ তো আসলে অনেক বড় সাইজ ভাই।
জি ভাই, 1500 ভাই।
দাম কত পড়বো? 1500, একদম 1500 ভাই।
জি না, একদম 1200 টাকা ভাই, এটাই লাস্ট।
এটা কি লাস্ট? মাত্র 1200 টাকায় কিন্তু দর্শক বন্ধুরা এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারবেন। বাচ্চা যায় কটা ফোটে ফুটুক, ঠিক আছে, দাম কিন্তু মাত্র 1200। বাচ্চা ছাড়া বা বাচ্চা সহ দাম কিন্তু একদমই থাকবে। ভাই ওরে ভাই, আরো একজোড়া রাসগোল্লা, আরো একজোড়া রাসগোল্লা মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই,
দুইটাই কিন্তু আপনার কলসি গলার মধ্যে, একটা হচ্ছে নাইরা, একটা হচ্ছে চুইটাল।
জি।
নাইরাটা মাদি, নাইরাটা নর, আর এই যে চুইটালটা মাদি।
না না মাদি, না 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 নর ভাই। জি, সুইটার মাদি।
মাদিটা তো ময়লা দিয়ে একেবারে মানে বেশি হয়ে গেছে গা, ময়লায় ভরপুর পুরো মাদিটা, কিন্তু মাদিটা অনেক সুন্দর আছে, ঠিক আছে, একটু পরিষ্কার করলে সেই দেওয়া যাবো।
জি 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 ভাই,
এটা দাম কত চাইতেছেন?
এটা চাচ্ছি আমি 2000 টাকা ভাই।
2000 টাকা।
জি
বেচবেন কত?
আচ্ছা, বেচলে এটা রাখা যাবে আপনার 1600 টাকা ভাই।
1600 টাকা।
আচ্ছা দাম দুটো একসাথে নিলে 1500, 1500।
দুইটা একসাথে নিলে 1500 টাকা।
আর যদি কোনো ভাই নটটা নেয়, নটটা কিন্তু সেই পাগলা, একদম 1000 টাকা।
হ্যাঁ একদম 1000 টাকা,
আর মাদিটা নিলে একদম 500 টাকা।
500 টাকা এই লাস্ট।
যান, এই লাস্ট।
তো আমরা কিন্তু ভিডিওটা একদম শেষ পর্যায়ে চলে এসেছি। শেষ ভালো যার সব ভালো তার, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম সেই একটা কালেকশন দেন। শেষ ভালো যার সব ভালো তার। ভাই এটা হাঁটার স্টাইল দেখে মনে হইতেছে মাদি।
জি ভাই, জি ভাই, 9 10 সাথে সাথে হাতের লোকের জন্য।
তাই নাকি? তাই নাকি?
জি ভাই,
ওহো রে ভাই রে ভাই, এই যে দেন, ঠিক আছে, এই যে দেন হাত থুইছি, দেখেন এই যে হাত রাখছি, মানে হয়তো দেওয়া যাবে না, ফুল মুডে আছে রে ভাইয়া।
মানে নট দিলে সেকেন্ডের মধ্যে জোড়া খাওয়া যাবো।
জি ভাই,
এই যে বাপ দেখলেই বোঝা যায়, দেখছেন করে কি, করে কি, দেখেন করে কি। এটা ডিম বাচ্চা করা মাদি,
হ্যাঁ ফুল রানিং, এটা যে কোনো নরের সাথে এখন পিটনি ব্যবসা ভাই, যে কোনো।
মানে যে কোনো নর, নর হইলেই হইছে।
জি ভাই,
আচ্ছা ঠিক আছে। তা মাদিটা কত?
না মাদিরা চাচ্ছি আমি 2000 টাকা।
2000 টাকা।
জি ভাই, নিলে 1500 ভাই।
বেচবেন কত? একদম
আচ্ছা জানা একদম 1200 টাকা ভাই।
1200 টাকা ভাই ম্যাকপাইয়ের মাদি।
জি ভাই, জি দিয়ে দিছি, সিঙ্গেল পরিবেশ এই জন্য দিয়ে দিছি ভাই।
এ ভাই কোন কি ভাই দিয়া দিছেন? আচ্ছা ঠিক আছে। দর্শক বন্ধুরা, কারো যদি মাদিটা লাগে, মাদিটা কিন্তু সে একটা মাদি মানে সেকেন্ডের আগে জোড়া খাবে। যদি পছন্দ হয় দ্রুত যোগাযোগ করবেন, বাংলাদেশের 64 জেলায় দেওয়া যাবে। সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জে নিতে হবে। বলগুলো দেখেন মাশাআল্লাহ, আর মার্কিং দেখেন 100 100 মার্কিং, আর পায়ের ফেদারগুলো দেখেন। আর আমরা শেষ করতেছি। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, যে কোনো পেয়ার লাগলে ইনশাল্লাহ 64 জেলায় নেবেন। সেক্ষেত্রে যা যা ডেলিভারি চার্জ তার তার। আর দেখা হচ্ছে আগামী নতুন আরেকটি ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।